সুরত শমস দোহা হা শপথ সূর্যের এবং তার রৌদ্রের কামারে ইদা তালাহা এবং শপথ চাঁদের আর যখন তা তার পেছনে পেছনে আসে এইখান থেকেই তেলাওয়াতের মানে আমাদের মুরব্বীরা বা আমাদের স্কলাররা বের করেন যে তেলাওয়াত মানে কোরআনের তেলাওয়াত মানে কোরআন যা বলেছে তাকে অনুসরণ করা কোরানে আয়াত পড়ে সে আয়াত বুঝে ঠিক তার পেছনে পেছনে যাওয়া উদাহরণটা সূর্য এবং চাঁদ থেকে দেওয়া হয়েছে পেছনে পেছনে গেলে কি হবে সূর্য এবং তার রৌদ্র এবং এই সূর্য এবং তার রৌদ্র আমরা যখন দেখি না তখন চাঁদ ওঠে তো আমরা থাকি অন্ধকারে আর সেই রৌদ্র পায় চাঁদ এবং চাঁদ যেমন ক্রমান্বয়ে তার কাবুন তাবাকান আং তাবাকিন তোমরাও এক স্তর থেকে অন্য স্তরে এইভাবে আরোহণ করবে চাঁদ যেমন প্রথমা দ্বিতীয়া তৃতীয়া চতুর্থী পঞ্চমী ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী একাদশী দ্বাদশী ত্রয়োদশী চতুর্দশী পূর্ণিমা পূর্ণ চাঁদ তো প্রথম যখন তার গায়ে সূর্যের আলো পড়ে প্রথমা যেটা মাসের প্রথমে যেটা সেটা একদম ক্ষীণ ঈদের চাঁদ এটা প্রত্যেক মাসে ঘুরে ঘুরে আল্লাহ দৃষ্টান্ত আমাদের চোখের সামনে রাখছে তো ঠিক চাঁদ যেমন তার পেছনে পেছনে আসলে ঠিক যেমন সূর্যের আলো পায় এবং আস্তে আস্তে সেই মাত্র পনেরো দিনের মাথায় পূর্ণ চাঁদে পরিণত হয় এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে এখানে আমরা দেখব অনেক কিছুই অনেক বড় একটা মানে মাহাত্মপূর্ণ সুরা আর সুরাতুর তো এখানে অনেক বড় বড় কথা আছে তো এখানে তো মক্কার কাহিনী দিয়ে কথা বলা হলো সুরাতুল বালাদে মক্কার স্থানীয় কিছু মানে যাকে বলে যে ধনাঢ্য ব্যক্তি এবং তার মোকাবেলায় স্বয়ং রসুরুল্লাহ সাল্লা সাল্লাম একমাত্র বৈধ নাগরিক ওই শহরের আর বাদবাকি সবই অবৈধ নাগরিক আল্লাহর হিসেবে তো এখানে সূর্যকে আমরা দেখলাম যে ওয়ার শামসি ওয়া দোহা সূর্য শপথ সূর্যের এবং তার রৌদ্রের অলকামারে কামারে তালাহা এবং শপথ চাঁদের এবং যখন সে তার পেছনে পেছনে আসে এখন দেখো এর পরে বলা হচ্ছে ওয়ার নাহারে ইদা জাল্লাহা শপথ দিনের যখন তা উদ্ভাসিত হয় ইঁদা ইয়াকশাহা কীভাবে ক্রস করে দিয়েছেন আল্লাহ এই কথাগুলোকে তো খেয়াল করে দেখবা পর শমসে ইদা দোহাহা বল কামারে ইদা তালাহা ওয়া নাহারে ইদা জাল্লাহা এবং শপথ দিনের যখন তা উদ্ভাসিত হয় শপথ রাতের ইদা ইয়াক সাহা যখন তা আচ্ছন্ন হয় তাহলে এখন এই রাতের আচ্ছন্নতার ব্যাপারে আর কি বলবো আমরা তো সেই রমা রমাজানের যে একশো সাতাশি সুরা বাঁকা সুরা বাঁকার রমজানের যে লেইন এটা আমরা বলেছি যে আল্লাহ তালা রাতের একদম সংজ্ঞা দিয়ে দিয়েছেন আরও কয়েক জায়গায় যে রাত আসলে কাকে বলে তো রাত শপথ রাতের যখন তা আচ্ছন্ন হয় তো এখানে আমি যেটা বললাম যে দিনের বেলা উদ্ভাসিত রাতের বেলা চাঁদ সূর্যের অনুসরণ করে তার স্পষ্ট প্রমাণ যে সূর্য থেকে সে আলোটা পায় বানাহা আর ওই আকাশ আর ওই মহাশূন্য আর যা তাকে বানানো হয়েছে আর যা তাকে বানানো হয়েছে বল আরদি দি তাহা শপথ এই ভূমির আর যেভাবে তাকে বিছিয়ে দেওয়া হয়েছে অর্থাৎ শপথ কেন করা হচ্ছে যে এখনকার আমরা যেটা বলেছি আমরা এ কথার শুরু থেকেই বলে আসছি যে এই এমন একটা সময় দেড় হাজার বছর পর রসুল সাল্লি সাল্লামের এই দেড় হাজার বছর ধরে মানুষ এই কোরআনকে শুধু লুপ্ত করতে চেষ্টা করেছে গোপন করতে চেষ্টা করেছে কিছুতেই যেন কোরআন না খোলে এর সমস্ত আয়োজন করা হয়েছে ধর্মীয়ভাবে নানান ধরনের মশলা মশাইল দিয়ে আর এখন দেড় হাজার বছর অতিক্রান্ত অর্থাৎ রসুলের রেসালাতের যে সময় থাকে প্রত্যেকটা প্রতি রসুলের জন্য একটা করে আমরা সোরা যাকে বলে যে ইউনুসে দেখেছি হুদে দেখেছি লেকুল্লে আজালিন কিতাব প্রতিটি সময়কালের জন্য একখানা কিতাব লেকুল্লি কিতাবেন রসুল এবং প্রত্যেক কিতাবের একজন ভাষ্যকার অর্থাৎ একজন বাস্তবায়নকারী আছে তাহলে সেই আজালের যে কথাটা সেই আজালটা আমরা যেটা দেখেছি মূসা থেকে নিয়ে ইসা আলাইসাল্লাম পর্যন্ত দেড় হাজার বছর এইটা আমাদের কাছে মোটামুটি একটা প্রতিষ্ঠিত সত্য এবং এছাড়া মানে ভ্রান্তিতে ভরা ইঞ্জিলের নিউ টেস্টামেন্ট থেকেও জানা যায় ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট থেকেও জানা যায় এই সময়ের ব্যাপারটা যে মুসা আলসালাম এবং ঈসা আলাহ সাল্লাম এই সময়ের ব্যবধান প্রায় পনেরোশো বছর তো সেই পনেরোশো বছর অতিক্রান্ত হয়েছে এরপরে আমরা কোরআনে দেখেছি পাঁচশো বছর ফাতরা অর্থাৎ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি আগে পাঁচশত বছর কোনো নবী রসুল ছিলেন না একটা ফাতরা কোরআন বলেছে এরকম পাঁচশো বছর মেনশন করেনি কিন্তু একটা ফাতরা একটা ইন্টারভেল অর্থাৎ আল্লাহ কোরআনকে বা তার কিতাবকে তরাত এঞ্জিলকে মানুষের হাতে দিয়ে দেখিয়েছেন যে মানুষ কিতাব নিয়ে কী করে সে কথাই আমরা সোরা বাকারা এবং সোরা আলিমরান একেবারে বলতে গেলে সোরা আনফাল পর্যন্ত তবা ছাড়িয়ে আনফাল পর্যন্ত এর দীর্ঘ কাহিনী এই কোরআনের আগে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কিতাব নিয়ে কী করেছে তো এই কাহিনী বলে তারপর আমাদের হাতে আল্লাহ কিতাব তুলে দিয়েছেন যে এবার তোমরা বোঝো এই কিতাব নিয়ে তোমরা কিভাবে কি করবা তো এই কথা কেন বললাম যে যেহেতু চন্দ্র যেমন সূর্যের অনুসরণ করলে সে আলোপ্রাপ্ত হয় তো এইটা আমরা সেই বিয়াল্লিশের বাউন্নতে আমরা দেখেছি তাই না সুরা যে এই কোরআন বলেছে ওলাকিন জালনাহু নূরান নাহাদি বিহি মান্নাসা এটাকেই আমরা আলো বানিয়েছি আমরা পরিচালিত করি মানুষের এটা দিয়েই মেনে মেনে এ বা দিনা মানিয়াশা মান্নাসা যাকে আমরা চাই আমাদের বান্দাদের মধ্যে থেকে যারা সঠিকভাবে পরিচালিত হতে চায় তারা এটাকে অনুসরণ করলে ঠিক চাঁদ যেমন সূর্য থেকে আলো নিয়ে ঠিক সে তার নিজের মধ্যে প্রতিবিম্বিত হয় ঠিক সেইভাবে তুমিও এইভাবে আলোয় আলোকিত হবে আচ্ছা তো আকাশের কথা বলা হলো যেমন এই আকাশটা আল্লাহ দেখতে বলেছেন যে দেখো অত উঁচুতে এরকম একটা সলিড জিনিস কেমন করে তুলেছি কোনো স্তম্ভ ছাড়া আর ভূমিকে দেখো এখন তোমরা দেখো এরকম কোরআনে বেশ কিছু জিনিস আছে যেগুলো আল্লাহ তালা তখন বলেছেন কিন্তু তার বাস্তবতা এখন এসে প্রমাণ পাওয়া যাচ্ছে তাহলে এ কারণেই আমরা মানে অনেকটা মানে দাবি করি না কিন্তু আঁচ করতে পারি যেন মনে হয় যেমন এখন হাজার হাজার নয় লক্ষ্য নয় আমি বলবো কোটি মানুষ এখন নিজ নিজ উদ্যোগে কোরআন পড়ছে বুঝতে পারুক আর না পারুক যে যার কাছে তর্জমা আছে সে তর্জমা দিয়ে অর্থাৎ কোরআনের প্রতি তীব্র একটা আগ্রহ সৃষ্টি হয়েছে এই যুগের মানুষের এখন এটা কেন এবং এটা আমরা নিশ্চিতে বলতে পারি যে এটা আল্লাহর ইচ্ছা তিনি এখন কোরআন খুলবেন এই জন্য কোরআনের প্রতি আগ্রহী মানুষদেরকে তিনি আগ্রহী করে তুলছেন তাহলে আর ভূমি যেটা এখন আমরা দেখি স্যাটেলাইট থেকে দেখি দূর থেকে দেখি যে পৃথিবী একটা বলের মতো গোল অথচ আমাদের কাছে বিছানো মনে হয় তারই শপথ করেছেন ওয়াল আর দি ও কি বিস্ময়কার এখান থেকে পৃথিবীর উল্টো দিকে আমি যদি গাড়ি চালিয়ে যাই বা হেঁটে যাই তাহলে আমার কাছে কখনোই মনে হবে না যে আমি এখন নামছি আমি এখন উঠছি না আমি যাবো সোজা হেঁটে যাব আমি ঢাকা থেকে আমেরিকায় পৌঁছে যাব আমি গাড়ি চালিয়ে যাব ঢাকা থেকে আমেরিকায় পৌঁছে যাব অথচ এটা অবস্থানগতভাবে পৃথিবীর উপরে আর নিচে এ পিঠে আর ও পিঠে তো এইটা একটা অবাক করার ব্যাপারে বলা হয়েছে যে দেখো যে এই যে ব্যাপারটা সেটা কতটা বিস্ময়কর ফলহামাহা ফু আচ্ছা ওয়ামা সিন ওয়ামা সাত নম্বরে আসলো ওয়ানফসিন ওয়ানফস আর ব্যক্তি আর ব্যক্তি আর যা তাকে বানানো হয়েছে এর শপথ করা হয়েছে তো এই বিষয়টা আমরাও যেন একটু দেখি যে এই ব্যাপারটা আল্লাহ তালা বলেছেন যে আল্লাহর আয়াতের মধ্যে আল্লাহর অলৌকিক নিদর্শনের মধ্যে তোমাদেরকে বানানো একটা অলৌকিক নিদর্শন তো এখানে যেমন আমরা সুরা বা হুদের আমরা সুরার সূচনায় আমরা বলেছি যে আল্লাহ তালা বলেছেন যে সুরাহুদের সূচনাতে যেমন আলিফলাম র কিতাবুন উহ কিমাত আয়াতুহু হু সুম্মা ফুসিলাত কোরআন মজিদের এগারো নম্বর সুরা কিতাবুন উহ কিমাত আয়াত হু সুম্মা ফুসিলাত মিন লদুন হাকিমিন খাব এখানে কিতাব প্রতিষ্ঠিত করা হয়েছে এখানে দৃঢ় প্রতিষ্ঠিত বলা হয়েছে তো স্থির করা হয়েছে কি মানুষকে বলা হবে কিমাত আয়াত ঠিক করা হয়েছে তার মূল বার্তা মূল মূলবাণীয় বার্তা সুম্মা ফুসিলত মিন লদুন হাকিমিন খাবির তারপর বিশদ বর্ণনা করা হয়েছে তার কাছ থেকে যিনি সকল জ্ঞানে জ্ঞানী এবং যিনি সব কিছুর খবর রাখেন সব কিছুর খবর রাখা মানে একেবারে সব কিছুর প্রত্যক্ষদর্শী এই যে ব্যাপারটা সেই কিতাবের বার্তা কি আল্লাহ তাবুদু ইহ বার্তা এই যে তোমরা গোলামি করবে না আল্লাহ ছাড়া আর কারো ইন্নানি মিনহু ওয়া বশীর এই যে আমি তোমাদের জন্য সরাসরি তার থেকে একজন সাবধানকারী এবং সুসংবাদদাতা তো কোরআনের কথাই বলা হলো তাহলে এই যে এই যে তার ও বার্তাগুলোকে প্রথমে বলে দেওয়া হয়েছে বা প্রতিষ্ঠিত করা হয়েছে সেই প্রতিষ্ঠিত ও বার্তা কোরআন বিন্যাসের ক্ষেত্রে শেষ অধ্যায়ে রাখা হয়েছে তো আমরা কোরআনের বিশদ বর্ণনা পড়ে পড়ে শেষ দিকে আমরা আসছি অর্থাৎ যেখানে উহকিমাত আয়াতহু এবং এই সমুদায় যে কথাগুলো এখন আমরা পড়ছি যেটা শপথ হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং ছোট্ট ছোট্ট কথার মধ্যে বলা হচ্ছে সেই কথাগুলোরই বিশদ বর্ণনা আমরা সারা কোরআনে পড়ে এসেছি এবং আপনাদেরকে আমি হাজের সেই যে শেষ রুকু থেকে আমি স্মরণ করিয়েছি আপনাদেরকে সব সবসময় বলতে বলতে এসেছি যে একজন মানুষকে কেমন করে মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লামের যোগ্য অনুসারী করে তৈরি করা যায় অর্থাৎ তিনি যেভাবে সোরা বাকারার আয়াত একশো তেতাল্লিশে যেটা বলা হয়েছে ওয়াকাদা আলিকা উম্মাতান ওয়াসাতান লেতা কুনু সোহাদা আল আাস ওয়াকুন রসুল আলাইকুম শহীদা পরিষ্কার সোরা বাকারা একশো তেতাল্লিশ যে এইভাবেই আমি গড়ে তুলেছি তোমাদেরকে একদল মানুষ যারা একদল মানুষ উম্মাতান বসাতান মধ্যস্থতাকারী অর্থাৎ আমি অদৃশ্য আল্লাহ এবং দৃশ্যমান মানুষের সাথে তোমরা যোগাযোগ স্থাপন করবে যেন লইয় রসুল আলিকম শাহিদ যে যেন তোমরা হতে পারো মানুষের মোকাবেলায় সাক্ষীদাতা যে মানুষের সামনে তোমরা বলবে আমার এই কিতাব এবং কেয়ামতের দিন আমি যেন যা বা যেন এটা দেখতে পারি যে কা কে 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 বলেছ আর কে কে বলনি ঠিক যেভাবে রসুল তোমাদের উপরে সাক্ষীদাতা হবেন তো সেই কে আমাদের কথা নানানভাবে বলে আসছি আমরা তো সেই কথাটাই বললাম যে একজন মানুষকে কিভাবে মানে রেসালাতের দায়িত্ব আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন যদি আপনি একটু নিবিড়ভাবে অধ্যয়ন করেন তাহলে ব্যাপারটা আপনার কাছেও একসময় স্পষ্ট হবে তো এখন এখানে ছখানা শপথের পরে আবার সপ্তম শপথ এটাও শপথ ওয়া নফসিন ওয়ামা সৌয়াহা আর সেই একজন মানুষ বা এক ব্যক্তি আর যা তাকে বানানো হয়েছে যেমন ও সামায় ওয়ামা বানাহা ও তাহাহা ঠিক তেমনি ওয়া নফসিন ওয়ামা সৌয়াহা এবং যে কোনো এক ব্যক্তি এবং যা তাকে বানানো হয়েছে ফা আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা তারপর এলহাম করা হয়েছে ইনবিল্ড করা হয়েছে ভেতরে বসিয়ে দেওয়া হয়েছে তার মন্দ প্রবণতা ফুজুর ওয়া তাকওয়াহা এবং তার সেই ফুজুর থেকে অর্থাৎ সেই মন্দ প্রবণতা থেকে নিজেকে রক্ষা করার ক্ষমতা আমার যেটা লালিকাল কিতাব লারাই বাফি হুদাল্লিল মোত্তাক তো এই যে কিতাব সন্দেহ নেই কোনো হ্যাঁ এতে আছে পরিচালনা তাদের যারা মোত্তাকি আমরা ওখানে তো তর্জমা করে যারা আল্লাহকে ভয় পায় আসলে যারা নিজেকে সকল বিভ্রান্তি থেকে মুক্ত রাখতে চায় পৃথিবীর জীবনটা পৃথিবীটা পরিপূর্ণটাই শয়তানের আওতায় বুঝিয়ে দেওয়া এখানে বিভ্রান্তি ছাড়া কোথাও কিছুই পাওয়া যাবে না একমাত্র সঠিক নির্দেশনা পাওয়া যাবে আল্লাহর এই কিতাবে যারা এই কিতাবকে আঁকড়ে ধরে থাকবে তারাই সকল বিভ্রান্তি থেকে বাঁচতে পারবে তো এখানে দেখুন মানুষের ব্যক্তিটা সেই ব্যক্তিকে আসুন সেই ব্যক্তিকে বলা হয়েছে যা তাকে বানানো হয়েছে কি বানানো হয়েছে ফ আলহামাহা ফুজুর আহা বা তাকওয়াহা তার মধ্যেও মন্দ আর মন্দ থেকে বাঁচার যে ক্ষমতা তাকে সমানভাবে ভরে দেওয়া হয়েছে আপনি মন্দ করবেন মন্দের আপনি উৎসাহ পাবেন আল্লাহ বলছেন সেটা আমরা দেখেছি বিভিন্ন এর আগেই আমরা দেখেছি এখন নাম আমি বলতে পারবো না যে তোমাকে তাকে দেওয়া দেওয়া পরীক্ষা করব বলে তাকে তৈরি করেছি তাকে দুটো পদ দেখিয়েছি এই তো হ্যাঁ হ্যাঁ তো তাহলে আলহামাহা আহা বা তকওয়াহা কাদ আফলাহা মনজাক্কাহা তাহলে বন্দ করার সে ক্ষমতাও আপনার সে মন্দ থেকে নিজেকে রক্ষা করার সে ক্ষমতাও আপনার মধ্যে দিয়ে দেওয়া সমানভাবে এখন নিশ্চিত সফল হল যে তাকে পরিশুদ্ধ করলো জাক্কাহা অর্থাৎ নফস যে তার নিজের ব্যক্তিত্বকে পরিশুদ্ধ করল সেই সফল হল ওয়াকাদ হা বা মন্তা আর নিশ্চিত ধ্বংস হলো যে সেই যে তাকোয়া অর্থাৎ তার মধ্যে মন্দকে প্রতিরোধ করার যে ক্ষমতা সেটাকে যে দাবিয়ে দিল অর্থাৎ মন্দকে প্রাধান্য দিল আর মন্দকে প্রোটেকশান দেওয়ার মন্দকে প্রতিরোধ করার যে ক্ষমতা তাকে সে মানে তাকে সে উৎসাহিত করলো না জাগিয়ে তুললো না সে ধ্বংস হলো অর্থাৎ তাকে জাগিয়ে তোলার এখন আপনি মিলান সেই সুরাব একদম প্রথম আয়াতের যে দা লিকাল কিতাব ল রে বাফি হুদ্দাল্লিল মুত্তাকিন তো যারা নিজেকেই বিভ্রান্তি থেকে উদ্ধার করতে চাইবে রক্ষা করতে চাইবে তাদের জন্য এই কিতাব তাদের পরিচালনা এই কিতাব তাহলে এই কিতাব তার ভিতরে তাকওয়াকে জাগাবে যাতে সে তার ভিতরে যে একদম ভরে দেওয়া মন্দ প্রবণতা তাকে সে প্রতিরোধ করতে পারে এবং এই সূত্রে সেই সালাতের কথা যেটা বলা হয়েছে যেটা আমরা সোরা আনকাবুতে আমরা দেখেছি হ্যাঁ উতলু মালাইকা মিনাল কিতাব তাই না তারপরে সেখানে বলা হয়েছে যে ইন্না সালাত তানহান ইলফা শাহওয়াল মুনকার তাই না বলা জিক্রুল্লাহ আকবর তো এটাও আমরা দেখেছি কিন্তু সেখানে সালাদকে তো আমরা নামাজ বানিয়ে দিয়েছি এখন নামাজ তো পৃথিবীতে কোটি কোটি মানুষ নামাজ পড়ছে কিন্তু মুসলিম সম্প্রদায়কে সেই মন্দ থেকে তো রক্ষা করতে পারছে না এই নামাজ তো আমরা অন্যভাবে একটু যদি ভেবে দেখেছি যে সালাত মানে আসলে ওহির অনুশীলন সরাসরি অদৃশ্য থেকে আসা স্বয়ং সৃষ্টিকর্তার মানুষের প্রতি পাঠানো বার্তাবাহকদের মাধ্যমে যে ওহি যা এখন আমাদের কাছে বার্তাবাহক নেই আমাদের কাছে আছে কিতাব আকারে আমরা এটা পড়বো পড়ে বুঝতে চেষ্টা করব সে বুঝো আল্লাহ দেবেন এবং এটা সব কিছু কোরআনে আমরা পরিষ্কার দেখি এটি যে বুঝ কারো পক্ষে নিজে পড়ে কোরআন বোঝা আদৌ সম্ভব না যদি বুঝ আল্লাহ না দেন এবং এটা একদম শুধু হালকা একটু টাচ দেই সুরা তহা একশো বারো তেরো চোদ্দো পড়ে দেখবেন আসুন কাজদাবাদ সামুদ তাকওয়াহা হঠাৎ করে ইতিহাসে চলে গেলেন আল্লাহ মিথ্যা মনে করেছিল সামুদ হ্যাঁ হা অর্থাৎ জাতিগতভাবে তার সীমা লঙ্ঘনের দ্বারা অর্থাৎ তাদের জন্য সামুদ জাতির জন্য সালেহ ছিলেন এবং সেই রসুলকে তারা যেভাবে মানে মুখের উপরে জবাব দিয়ে দিয়েছে তো কজাবাদ সামুদু বেতওয়াহা তাদের অবাধ্যতা দিয়ে তাদের সীমা লঙ্ঘন দিয়ে মিথ্যা মনে করেছিল ইদ ইন বাসা আশকাহা যখন উঠল তাদের মধ্যে সবচাইতে মানে নিকৃষ্ট ব্যক্তি সহ হতভাগা ফকাল আলহম রসুল অর্থাৎ সে উটকে হত্যা করল যে উট তাদের জন্য নিদর্শন হিসেবে পাঠিয়েছিল খুব সংক্ষেপে কথা বলা এখানে যার সমস্ত বিস্তার আমরা এর আগে পড়ে এসেছি বিশদ বর্ণনা পড়ে এসেছি তো এখন আমরা যেটা বলেছি যে একজন মানুষকে কেমন করে রেসালাতের জন্য যোগ্য করা যায় কি করে সে আল্লাহর কিতাবের ধারক বাহক হবে তার জন্য আগে তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে বিশদ বর্ণনা বোঝাতে বোঝাতে এসে যখন মক্কার খুব সেই মানে একেবারে তারা যে কবিত্বের প্রতি তাদের যে অহংকার ছিল ভাষার প্রতি তাদের যে অহংকার ছিল তার মোকাবেলা করতে গিয়ে প্রথম সেই কবিতার ছন্দে ছন্দে কি কথাগুলো বলা হয়েছে এবং এর মধ্যেই সব কথাগুলো যারা একটু আমরা যারা কোরআন পড়েছি তারা একটু খেয়াল করলেই দেখতে পাব যে সকলের এখানে যারা আমরা আগে পড়ে পুরো কোরআন পড়ে এসে আমরা কিন্তু শেষের দিকে আসছি এখন যতই শেষের দিকে আসছি অতই কথা ঘনীভূত হচ্ছে ঘন হয়ে যাচ্ছে অর্থাৎ যার সাথে মিলিয়ে পানি মিলিয়ে ওটাকে একদম মানে জলের মতো করে আল্লাহ এর আগে আমাদেরকে সারা কোরআনে বুঝিয়ে এসেছেন আর এখন আমাদেরকে তার সংক্ষিপ্ত রূপ কি ছিল সেইটা দেখাচ্ছে তো সামুদ একইভাবে মিথ্যা মানে মিথ্যা প্রদীপ মানে মনে করেছিল তাদের সীমালঙ্ঘনের দ্বারা এম বা আসা আশকাহা যখন উঠল দাঁড়ালো আল্লাহকে চ্যালেঞ্জ করতে দেখিয়ে এই উঠলি নিষেধ করা হয়েছিল এর গায়ে হাত দেবানা তাকে মারলে কী হয় হত ফাল রসুল্লাহ এখানে আসলো পরের রাতে বারোর কথা পরে রাত আসলো কীভাবে যে আল্লাহর রসুল তাদেরকে বললেন আল্লাহর বার্তাবাহক তাদেরকে বললেন না কাতাল্লাহে ওয়াসুক হলো যে তোমরা সাবধান হও এই উঁটনি আল্লাহর এবং তার পানি পান সম্পর্কে অর্থাৎ অলৌকিকভাবে এই উঁটনি আল্লাহ পাঠিয়েছিলেন যে সারা গ্রামের মানুষ বা সারা জনবসতির মানুষ যেই মানে ঘাট থেকে পানি নিত তারা একদিন এবং সেই সমুদয় পানি এই উট খেত একটা উট কেমন করে এত পানি খায় এটা তো একটা বিস্ময়কর ব্যাপার তো এই অল এই অলৌকিক বিস্ময় তারা দেখতে চেয়েছিলো তাদেরকে আল্লাহ দেখিয়েছিলেন এবং তখন রসুল বলে দিয়েছিলেন যে ওর গায়ে তোমরা হাত দেবা না কী জানি আজকে আমার আয়াতের নাম্বারগুলো কেন মনে পড়ছে না ওর গায়ে তোমরা হাত দেবে না তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবা তো ঠিকই তারা তাদের মধ্যে হতভাগা সবচেয়ে যেটা সেটা দাঁড়ালো যে আমি এটা করব সে পায়ের রক কেটে দিল ফল আল্লাহ কাল আল আলহম রসুল্লাহ তখন বলল তাদেরকে আল্লাহর বার্তা হোক না কাতুল্লাহে এ কিন্তু আল্লাহর পাঠানো উঠনি এবং তার পানি পানের ব্যাপারটা ফাঁকা দাবুহু ফুহু অতপর তারা সেটাই মিথ্যা মনে করল অবিশ্বাস করলো বা অগ্রাহ্য করল এবং কেটে দিল তার পায়ের রগ ফা হা তার ফা দম দমা আলৈ এখন দমদমা আলাইহিম রব্বুহুম এবং তাদের উপরে একেবারে ভেঙে পড়লেন তাদের সৃষ্টিকর্তা প্রতিপালক বেদান বিহিম তাদের পাপের কারণে ফা এবং গোটা জনপদকে সমান করে দিলেন মানে কোনো কালে যেন কিছুই ছিল না এমনভাবে সমান করে দিলেন সে কথাই এসেছে আমাদের সেবা পেছনের দিকে যেটা পড়ে রয়েছে কেন ওলা ইখাফু ও কোবাহা হ্যাঁ এবং তিনি ভয় পাননি কোনো খারাপ পরিণতি এটা কোন দিকে যাবে আর তাহার এই কাজের কোনোরূপ খারাপ পরিণতির কোনো ভয়ই তাহার নাই মানে আল্লাহ এটা খারাপ ওলা ইয়াকাফু মানে ইক তাই না তিনি ভয় পাননি এটা বলবো নাকি যেহেতু তারা যেহেতু তারা ভয় পায়নি তাদের পরিণতি নিয়ে অর্থাৎ এই জনপদের পরিণতি কি হবে ওয়াওকে যদি আমরা শুধু এইটুকু করি যেহেতু লা লাখাফু ভয় পায়নি তারা ওক এই জনপদের লোকেরা তাদের তাদের পরিণতি কি হবে এই ভয় না পেয়েই তারা উটের পায়ের রক কেটে দিয়েছে এবং রসুল বলা সত্ত্বেও তারা ধ্বংস হয়ে দেয় তিন দিন মাত্র ভোগ করে নাও ঘরে ঘরে এবং তোমাদেরকে ধ্বংস করে দেবেন আল্লাহ তো সেই কথাই বললাম যে এখন নমুনা দেখুন যে এই সমস্ত কথাগুলো নানানভাবে ঘুরিয়ে ফিরিয়ে আগে আমরা পড়ে এসেছি তার সংক্ষিপ্ত মূল কথাগুলো এখন আমরা পড়ছি শামস আয়াত পনেরোখানা আয়াত শেষ হল ওমা আলাইনা ইল্লা